হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবার কি খবর? অবশ্যই কিন্তু জানাবে। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ সুন্দর সাধ ভক্ষণের ভিডিও। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার সেজো কাকিমা আজকে সাধ দিচ্ছে সঞ্জুদার বউকে। আর আমার দুই ভাইঝি এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। চেয়ারে বসে আছে আমার মিষ্টি সোনা, আর নিচে বসে আছে মিঠাই রানী। দেখো কত সুন্দর মিষ্টি সম্পর্ক দুই বোনের। মিঠাই কত সুন্দরভাবে ও দিদিভাইকে খাইয়ে দিচ্ছে মিষ্টি। খুব সুন্দর একটা মুহূর্ত। আর এবার কাকিমা আসবে, এসে বৌদিকে মিষ্টি মুখ করাবে। আর আমার মিঠাইয়ের ভিডিও তো তোমরা দেখেছ, কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। আর সত্যি কথা বলতে কি, ওরা খুব ভালো। দেখো কত সুন্দরভাবে বসে আছে লক্ষ্মী মা আমার। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই সবাই জানাবে যে তোমাদের কেমন লাগলো, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর এই জায়গায় আমি যে ভিডিও বানিয়েছি, এখানে না ভালোই অন্ধকার ছিল, সেই জন্য তোমরা দেখো ভিডিওটায় আলো যেন কম কম লাগছে। তোমরা একটু মানিয়ে নিও। আর তোমরা আমাকে একটু সাজেস্ট করো ভিডিও কেমনভাবে কী করলে আরও বেটার হবে, অবশ্যই জানিও তোমাদের নিজস্ব মতামত। আর দেখো মিঠাই রানী চুপচাপ বসে আছে। তোমরা যে কি এখানে এত শান্ত দেখছো, মিঠাই কিন্তু এতটাও শান্ত নয়, খুব নাটখাট। দেখো ওর হাসিটা দেখছো তো, সত্যি অসাধারণ, মানে মন কেড়ে নেওয়ার মতন। দেখতে থাকো ভিডিওটা। আর দেখো কাকিমা চলে এসেছে, কাকিমা মিষ্টি মুখ করাচ্ছে। আর আমাদের বৌদিন একদম মিষ্টি খেতেই চায় না, মুখটা দেখে আশা করছি বুঝতে পেরেছো। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, টাটা, বাই, টেক কেয়ার।